আ মুন্নাবাইৰ পাই এ আইফোন ফটাইতলা হে আরিবুদ্দিন বাই সম্রহ আর দিয়া তকবি দেও না আৰে থকবিন অরে সম্র আৰ দেওলা না রে তকবিৰ আল্লাহ আমেৰিকা থাকি মুন্না বাইর পায় আরে আমারে আমার রে আইফোন একটা ফটাইতলা না রে থকবিৰ আর বতার ভাড়ি উইটে দি থালায় রে মা শাআল্লা তোমার ইতা গড় বটনী আর না তো কি আমার বন্ধুর বাই শাকিল তাই লিগেল হইতা আমেরিকা চারা আমেরিকানে 500 টাকা আইছেন বন্ধুর ভাই শাকিল আর মুন্না ভাইর বন্ধুর বাই শাকিল আল্লাহ তাবারকাউতায় লিকেল করতে করি 500 টাকা দিছেন না রে কবির আমার